এগুলো কত করে নিচ্ছ দাদা? এক কিলোর উপরে আছে। এগুলো কেমন রেট আছে?
তেরোশো টাকা
ওয়েট কেমন হবে? এক কিলোর উপরে যাবে?
কিলো তিনশো চারশো।
তেরোশো। এটা কত করে দিচ্ছ?
ওটা দাম আর চব্বিশ পঞ্চাশ, যদি না তেইশ পঞ্চাশ করে হবে। এটা নিলে দু হাজার করে হবে।
এটা কি দেড় কিলোর উপরে আছে?
দেড় কিলোর উপরে নেই, বাইশ দাম আছে, দু হাজার করে হবে।
দেড় দেড় কিলো হয়ে যাবে। আচ্ছা,
আর এটার দাম আছে চব্বিশ পঞ্চাশ, যদি নেন তেইশ পঞ্চাশ করে হবে।
ওয়েট কি এক কিলোর কাছাকাছি হবে নাকি?
এক কেজির ওপর, দেড় কেজির গায়ে কাঁচা মাছ।
এক কেজির ওপর। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন দেখছি বর্ষাকাল পড়েই গেছে, আর সবাই ইলিশ খাওয়ার জন্য সুন্দরবনে ছুটে যাচ্ছ। ইলিশ খাওয়ার জন্য সুন্দরবনে যেতে হবে না, ভালো ইলিশ যেখানে ফ্রেশ ইলিশ পাওয়া যাচ্ছে এবং বিগ সাইজ মানে বড় সাইজের ইলিশ, সেখানে যেতে হবে। তো ইলিশের মার্কেট আমাদের এদিকের মধ্যে সবচেয়ে বড় মার্কেট ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার। সেই ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মাছের মার্কেটে তোমাদেরকে নিয়ে যাব এবং দেখাবো ইলিশের রেট কত করে চলছে, কেমন সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে এবং সেটা কতটা ফ্রেশ, এবং আপনি যখন বাড়িতে নিয়ে আসবেন কিভাবে প্যাকেজিং হবে, সেই সমস্ত কিছু সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আর দেরি না করে মাছের বাজারে গিয়ে দেখাচ্ছি। এগুলোর রেট কেমন আছে?
হাজার পঞ্চাশ টাকা,
এটা ওয়েট ওয়েট কত আছে?
পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো গ্রামের মতো হবে। এটা হাজার টাকা। আর এটা কত আছে? এটা
এটা হচ্ছে বারোশো। এই দেখুন, এই বারোশো। কম হবে না, কম হবে না।
এটার ওয়েট কেমন হবে?
ওটা হচ্ছে ছশো, সাড়ে ছশো, সাতশো।
আচ্ছা,
ছোট বড় হচ্ছে, বড় হবে না, ওইটাই বড়। পঁচিশশো টাকা।
আর যদি কলকাতা নিয়ে যায় প্যাকেজিং কেমন করে দাও? এম থার্মোকলে প্যাকেজিং হয়। এটা কতক্ষণ থাকে?
আট আট ঘন্টা, দশ ঘন্টা।
আট ঘন্টার মতো রয়ে যায়। আচ্ছা, এটার দাম কেমন হচ্ছে?
দেখুন আপনি হাত দিয়ে দেখুন, চোদ্দোশো পঞ্চাশ। এক কিলো, এক কিলোর বেশি হয়ে যাবে।
আচ্ছা,
এটা চোদ্দোশো পঞ্চাশ।
কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
দাদা
এটা কত?
সাড়ে সাতশো টাকা করে, সাতশো টাকা করে, সাতশো টাকা করে ভাই, চোদ্দশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তিনশো টাকা।
এটা বারোশো টাকা পড়বে, সাড়ে নশো গ্রাম ওয়েট আছে, সাড়ে নশো থেকে এক কিলো, বারোশো টাকা পড়বে।
ওটা কি আর বড় সাইজ নাকি?
ওটা ছোটো সাইজ, সাড়ে নশো টাকা, এটা নশো টাকা।
নশো, সাড়ে নশো, এগারোশো, বারোশো।
হ্যাঁ, এগারোশো, বারোশো,
এটা এক কিলোর কাছে হবে তাই তো?
কিলো কিলো নশো, কিলো কিলো নশো।
এই ছোটা ছোটা। এগুলো কত করে?
কোনটা আটশো টাকা কিলো।
এটা আটশো টাকা। এর সাইজ কত আছে?
তিনশো গ্রাম,
তিনশো গ্রামের মতো সাইজ আছে।
সাতাশশো টাকা কিলো, দেড় কিলো মাছ।
দেড় কিলো মাল সাতাশশো।
বলো বলো ভালো। ওটা বারোশো পঞ্চাশ।
এটা তো একদম ফ্রেশ মনে হচ্ছে, একদম লেটেস্ট। এই মাছটা একদম বেশ ভালো একদম মনে।
নশো পঞ্চাশ করে দিচ্ছি, নশো করে হবে।
এটা নশো করে। এটা ওয়েট কত আছে তবু?
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, হ্যাঁ, মাছের গ্যারান্টি দিতে পারি।
পাঁচশোর মতো ওয়েট হয়ে যাবে। আর এটা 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 কেমন রেটের আছে?
এটা তেরোশো
তেরোশো। এর ওয়েট কেমন?
এটা তোমার সাতশো, সাড়ে সাতশো, আটশো হবে।
ও, আর এটা
এটা তোমার এগারোশো পঞ্চাশ, এগারোশো করে হবে। এটা
এগারোশো পঞ্চাশ। এর ওয়েট কি?
এটা তোমার ধরো নাও ছশো, সাড়ে ছশো, সাতশো হবে।
আচ্ছা,
যাচ্ছে ফাইভ হাজার লিটার, এক একশো লিটার তেলের দাম উঠছে। ওই সব শেষ হয়ে গেছে, দুটো ছুটে যাচ্ছে।
চলো দাদা, এই তো ইলিশ হবে, দেখে যাও, এই তো এদিকে দেখতে লাগবে না দাদা, বাম্পার মাছ আছে,
এটা এক কিলোর উপরে আছে।
সব এক কিলো হবে, এক কিলো পাঁচশো পর্যন্ত লাস্ট হবে,
এটা এটা এগারোর মতো বললে নাকি? এটা এটা কত বললে?
ষোলোশো টাকা।
ষোলো।
পাইন পাইন
এটা এটা কত করে নিচ্ছ এই ইলিশটা?
সাড়ে নশো,
সাড়ে নশো।
নশো হবে, এটা হাজার হবে।
বেশি বেশি নিলে নশো করে হবে। এটা চলো বড় মাছ
আচ্ছা, এগুলো
এগুলো এগুলো বাইশশো টাকা,
বললাম চব্বিশশো পঞ্চাশ, বাইশশো করে হবে।
বাইশশো। ওটা কেমন?
এটা সতেরো পঞ্চাশ, পনেরোশো টাকা হবে।
ওটা এক কিলোর উপরে আছে না এক কিলোর মতো?
এই দুটো পনেরোশো করে হবে, এই দুটো পনেরোশো করে হবে। ওই দেড় কিলো করে ওজন আছে।
আচ্ছা,
বসি
আড়াইশো টাকা দেবে।
এটা বাইশের মতো বললে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা বাইশ করে বললে তো? এটা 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 আটশো করে।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো হচ্ছে, এক কিলো করে না পাঁচশো টাকা।
আরে এটা
ভোলা দুশো আশি, আড়াইশো করে হবে না,
দুশো আশি।
আড়াইশো টাকা করে হবে না।
এটা কত করে দিচ্ছ?
ওটা দাম আর চব্বিশ পঞ্চাশ, যদি না তেইশ পঞ্চাশ করে হবে, এটা নিলে দু হাজার করে হবে।
এটা কি দেড় কিলোর উপরে আছে?
হ্যাঁ,
দেড় উপরে নেই,
দেড় দেড় কিলোই হয়ে যাবে। আর এগুলো এক কিলোর মধ্যে থাকবে, তাই তো?
এক কিলোর উপরে, এগুলো এক কিলোর উপরে।
এক কিলো। এটা কত করে বলছো? এটা বাইশ।
এটা বাইশ দাম আছে, দু হাজার করে হবে।
আচ্ছা,
আর এটার দাম আছে চব্বিশ পঞ্চাশ, যদি নেন তেইশ পঞ্চাশ করে হবে।
মোটামুটি মাছের মার্কেট মানে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মাছের মার্কেটটা পুরো ঘুরিয়ে দেখেছি এবং তোমাদেরকে দেখালাম। আর প্রত্যেকটা দোকানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম মাছের রেট কেমন, কত গ্রাম করে ওয়েট আছে, সব কিছু তুলে ধরেছি। আর যেটা এখানে দেখলাম, রোডের উপরে বেশ কিছু দোকানে যে সমস্ত মাছগুলো মানে অ্যাকচুয়ালি মানে পুরোপুরিভাবে ফ্রেশ না, মানে বরফের মাছ। আর যখন মার্কেটের ভিতরে মানে রোড থেকে একটু যখন নিচের দিকে নামলাম, নেমে দেখলাম ওদের মাছগুলো মানে পুরোপুরি ফ্রেশ আছে। তবে মেন রোডের তুলনায় ওনাদের একটু রেটটা বেশি ছিল, যেহেতু একদম ফ্রেশ ইলিশ সেই জন্য রেটটা বেশি আছে। তবে এখানে কোনো ফিক্সড রেট না, আপনি যখন আসবেন মাছ কিনবেন অবশ্যই মাছের গায়ে হাত দেবেন, মাছ দেখবেন, দেখে তারপর বার্গারিং করেই ওদের কাছ থেকে মাছটা কিনবেন। এখানে অবশ্যই বার্গারিং করবেন, তাছাড়া মানে ওরা যে দাম বলছে সে দামে কেনার কোনো দরকার নেই। আর মাছের গায়ে অবশ্যই একটু হাত দিয়ে দেখে নেবেন মাছটা ফ্রেশ আছে কিনা, তাহলে বুঝতে পারবেন, না ছাড়া তো বোঝাই যাবে না। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর ইচ্ছা হলে সঙ্গে থাকতে পারেন। আর ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তবে শেষ করার আগে নগেন্দ্র বাজার যে মাছের মার্কেট দেখিয়েছিলাম, তার আগে আমাদের ডায়মন্ড হারবার জেটি ঘাটের কাছে বেশ কিছু লোক মাছ নিয়ে বসে, তো ওখানে একটু যাব, ওখানে রেটটাও কেমন চলছে সেটাও একটু দেখাবো। চলুন তাহলে ওখানে যাই।
আছে সাড়ে সাতশো আছে আটশো, পনেরোশো টাকা,
এটা এটা কেমন আছে?
পনেরোশো টাকা কিলো,
ওয়েট কি এক কিলোর কাছাকাছি হবে নাকি?
এক কেজির ওপর, দেড় কেজির গায়ে, কাঁচা মাছ।
এক কেজির ওপর। এগুলো কেমন আছে?
ওগুলো হচ্ছে ওই সাতশো আটশো গ্রাম,
এটা কেমন দাম আছে? এটা কেমন দাম আছে?
সাড়ে আটশো টাকা, এই আটশো।
এটা চারশো টাকা করে। এই এগুলো কেমন রেট আছে?
তেরোশো টাকা
ওয়েট কেমন হবে? এক কিলোর উপরে যাবে?
কিলো, তিনশো চারশো
তেরোশো।
তেরোশো। ওটা আছে বারোশো টাকা কিলো,
এটা এক কিলোর একটু নিচে হবে না? এও এক।
এক কিলোর এক কিলোর উপরে সব, এক কিলোর উপরে, এক কিলো দুশো তিনশো করে। কাঁচা মাছ দাদা, কি বলছেন দাদা?
এই এগুলো এগুলো কেমন করে বলছো দাদা?
হ্যাঁ, ওটা চোদ্দশো টাকা কিলো।
এগুলো?
এর আর একটা কি বার করে।